রাষ্ট্রের প্রতি সমর্পণের ভাবনা নিয়ে সামাজিক ও রাজনৈতিক পটভূমিতে কাজ করে ভারতীয় জনতা যুব মোর্চা। বৃহস্পতিবার নমো যুব যাত্রার শেষ দিনে অনুষ্ঠিত হয় সুবিশাল সমাপনী সমাবেশ। একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আনুষ্ঠানিকভাবে বৃহস্পতিবার শেষ হলো bjp যুব মোর্চার নমো যুব যাত্রা কর্মসূচি। নমো যুব যাত্রার কর্মসূচির অন্তিম দিনে এক সাড়া জাগানো সমাপনী সমাবেশের আয়োজন হয় রাজধানী রবীন্দ্র ভবনের সামনে। এই সমাবেশে বক্তব্য রেখেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তবে সমাপনী অনুষ্ঠান শুরুর আগে মুখ্যমন্ত্রী নিজে স্কুটি চালিয়ে নমো যুব যাত্রায় যুব মোর্চার অন্যান্য কর্মীদের সাথে সমাবেশ স্থলে এসে পৌঁছান। যথেষ্ট দক্ষতার সাথে তিনি এদিন স্কুটি চালিয়েছেন। এতে র্যালিতে অংশগ্রহণকারীদের মধ্যে উৎসাহ আরও বৃদ্ধি পায়। পাশাপাশি মুখ্যমন্ত্রী একসময় যে খেলাধুলার সাথে যুক্ত ছিলেন এবং নিজের শারীরিক সক্ষমতা যে এখনও তার যথেষ্ট রয়েছে তার প্রমাণ দিলেন এদিন স্কুটি চালিয়ে। পরে নিজের বক্তব্য রাখতে গিয়ে তিনি জানিয়েছেন, 2018 সালের আগে নড়বড়ে ব্যালেন্সহীন স্কুটিতে করে চলছিল রাজ্যের বিগত সরকার। ক্ষমতায় আসার পর ভারতীয় জনতা পার্টি রাজ্যকে একটি ব্যালেন্সযুক্ত সরকার উপহার দিয়েছে। পাশাপাশি তিনি জানান, ভারতীয় জনতা পার্টির অন্যতম প্রধান ভিত্তি হল যুবশক্তি। যুবশক্তির কাঁধে ভর করে আগামী দিনে গোটা রাজ্য সংগঠনকে আরো মজবুত করার লক্ষ্যে এগিয়ে চলছে দল। আর তার প্রাথমিক পদক্ষেপ নমো যুব র্যালি। সারা রাজ্যে নমো যুব যাত্রার ব্যাপক সাড়া পাওয়া গিয়েছে। তিনি এই উদ্যোগের জন্য যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেবকে ধন্যবাদ জানিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন, নেশামুক্ত ত্রিপুরা গড়তে রাজ্যের সব যুবাদের এগিয়ে আসতে হবে। বিগত কমিউনিস্ট সরকারের আমলে রাজ্যে মাদকের বাড়বাড়ন্ত, মাদক কারবারিদের প্রশ্রয় দিয়ে গেছে বিগত সরকার। তারা বহু মানুষের জীবন নষ্ট করেছে। এখনো যারা কমিউনিস্টদের পতাকা তলায় বিভ্রান্ত হচ্ছে তাদের কাছে এখনো সময় আছে bjp র সদস্যতা অভিযানে অংশগ্রহণ করে নিজেদের জীবনকে বাঁচিয়ে নেবার। কারণ বাম কংগ্রেসের কোনো ভবিষ্যৎ নেই। বাম কংগ্রেসের ফাঁদে পা না দিতে রাজ্যবাসীকে সতর্ক করেন তিনি। এদিন তিনি আরো বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র modi বলেন, সমাজকে পরিবর্তন করে যুব সমাজকে এগিয়ে আসতে হবে। যুব সমাজকে রাজনীতিতে এগিয়ে আসতে আহ্বান করেছেন প্রধানমন্ত্রী। রাজ্য সরকার প্রধানমন্ত্রীর নির্দেশিত পথেই চলছে। তাই এই রাজ্যেও ভারতীয় জনতা পার্টির অন্যতম প্রধান ভিত্তি এই যুব শক্তি। এদিন মুখ্যমন্ত্রী আবারও কটাক্ষ করে বলেন, উশৃঙ্খল পার্টির অপর নাম কংগ্রেস। তারা শৃঙ্খলার সাথে উশৃঙ্খলতা চালায়, আর বামফ্রন্ট হলো খুন সন্ত্রাসের পার্টি। বিগত 25 বছর তারা শুধু সন্ত্রাস চালিয়েছে এ রাজ্যে। রক্তরঞ্জিত হয়েছে পথ, বহু মানুষের জীবন অকালে ঝরে গেছে। এখন তারাই রাজ্যে শান্তি শৃঙ্খলা বিনষ্ট হচ্ছে বলে প্রচার শুরু করছে। এরা মিথ্যাচার করছে রাজ্যের মানুষকে বিভ্রান্ত করার জন্য। এদের ফাঁদে কিছুতেই পা দেওয়া উচিত নয় বলে সাবধান করলেন তিনি এদিন যুব সম্প্রদায়কে। তিনি আরো বলেন, কিছুদিন ধরে বিরোধীরা দাবি করছেন রাজ্যে আইন শৃঙ্খলা নেই। এর বিরুদ্ধে রাজ্যবাসীকে রাস্তায় নেমে লড়াই করার কথা বলেছেন তারা। কিন্তু রাস্তায় নামতে নামতে তাদের অবস্থা খারাপ হয়ে পড়েছে। মিছিল মিটিংয়ে আট দলীয় পার্টি অফিসগুলোতে হেঁটে হেঁটে মানুষজন এখন ক্লান্ত, কিন্তু বর্তমান সময়ে কিছু পাবার জন্য আন্দোলন করতে হয় না, পার্টির নেতাদের দ্বারে দ্বারে ঘুরতে হয় না। রাজ্যের মানুষজন এই প্রমাণ বর্তমান সময়ে পেয়ে গেছেন। গোটা দেশেই তারা জনবর্জিত। সাম্প্রতিক সময়ের ভোটে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। ইভিএম বাক্স তাদের এমনই অবস্থা যে তাদের রাজনৈতিক দল হিসেবে টিকে থাকতে নোটার সাথে নির্বাচনে লড়াই করতে হচ্ছে। আগামী দিনে তাদের অস্তিত্ব সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাবে বলে তিনি মনে করেন।
ত্রিপুরা যেভাবে এতদিন ধরে চলছিল 2018-র আগে, যখন আমাকে বলা হলো যে আপনাকে স্কুটার চালাতে হবে, তো আমি যে স্কুটার চালিয়েছি সেই স্কুটারের সাথে এবারে মিল নেই। তো যেভাবে 2018-র আগে একটা অদ্ভুত ইমব্যালেন্সের একটা মানে রাজ্যকে চালাচ্ছিলেন যারা, যার পরে আমাদের এই সরকার আসার পরে এই ইমব্যালেন্সকে যখন ব্যালেন্স করে আমি স্কুটার চালাচ্ছিলাম, তখন মনে হলো এইভাবে আমাদের রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। বন্ধুত্ব অত্যন্ত আনন্দ লাগলো, কারণ এই ব্যালেন্স করে আমাদের যেতে হবে, না ডান দিক না বাঁ দিক, সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। এবং সেটা কিন্তু একটা সাইকেল বা বাইসাইকেলের মধ্যে তার কিন্তু যথার্থতা আমরা পাই। বন্ধুগণ, আজকে যে বিভিন্ন জেলা পরিক্রমা করে যে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর সাবরুম থেকে শুরু হয়েছে, তারপরে নর্থ ত্রিপুরা হয়ে আজ এখানে সমাপ্ত হচ্ছে। আমি সর্বপ্রথম এই ধরনের একটা অভিনব যে নমো যুব যাত্রা, আমাদের যে যুব মোর্চার ভাইয়েরা বোনেরা এই ধরনের উদ্যোগ নিয়েছে, আমাদের যুব মোর্চার যিনি সভাপতি আছেন উনাকে আমি ধন্যবাদ দিতে চাই যে এই ধরনের একটা অভিনব উদ্যোগ এবং it is successful. আমি জানি না বাম গ্রেসের কি অবস্থা হয়েছে, আজকাল দেখা যাচ্ছে একটু উকি ঝুঁকি মারছে এদিক সেদিক। যখন দেখলো আমরা সবাই ব্যস্ত আমাদের যে মেম্বারশিপ ড্রাইভে, বলে চলো এখন ফাঁক আছে আমরা বেরিয়ে আসি। তো মাঝে মাঝে দেখি যে ওরা উকি ঝুঁকি মারছে এদিক সেদিক, 8-10 জন লোক একই জায়গায় একই ব্যক্তি ওনারা যাচ্ছেন। আমি জানি না ওনারা কি চাইছেন, সেইভাবে ওনারা চলবে। আমি এখনও বলবো, যারা যুব সম্প্রদায়ের নতুন নতুন ব্যক্তি আমি দেখি যাদের পিছনে ঘুরছে, বহু লোকের জীবন নষ্ট করেছে। অন্ততপক্ষে ইতিহাস দেখে আপনারা এখনও সময় আছে, এখনও আমি যা শুনলাম আমাদের যে মেম্বারশিপের ড্রাইভ এখনও চালু আছে, এটা এক্সটেনশন হয়েছে, চলে আসুন তাড়াতাড়ি, পরে কিন্তু you will miss the bus. আমি তাড়াতাড়ি চলে আসুন, আমাদের মেম্বারশিপ হয়ে যান। আজকের এই যে যাত্রা, সেটা কিন্তু একটা যাত্রা, আমাদের যে এই মুভমেন্ট যুব মোর্চার ভাই বোনেরা নিয়েছেন, সেটা কিন্তু শুধুমাত্র একটা দেখানো না, তার একটা থিম আছে যে মাননীয় প্রধানমন্ত্রী কিছুদিন আগে আপনারা শুনেছেন উনি কি বলেছেন, বাটোগে তব কাটোগে, অর্থাৎ ঐক্যতাই আমাদের এক, আমরা যদি একসাথে থাকি তবেই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো এই ঐক্যবদ্ধ তার যে আজকে এই যে যাত্রা, সেটা আরেকটা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে বারবার আমরা প্রথম থেকে আমরা যেটা বলে আসছি যে নেশামুক্ত ত্রিপুরা, সেই যে থিম সেটাকে সামনে রেখে আজকে যুব মোর্চার ভাই বোনেরা যেভাবে সারা ত্রিপুরার মধ্যে যেভাবে ওই যে যাত্রা শুরু করেছে, একটা ব্যাপক সাড়া আমি বলতে পারবো সারা ত্রিপুরাতে ফেলেছে, একটা ভাইব্রেশন যাকে বলে একটা ভাইব্রেশন সারা ত্রিপুরার মধ্যে হয়েছে। বাম কংগ্রেস বুঝতে পারছে না কি হচ্ছে আগামী দিন, এখনো বলছে আইন শৃঙ্খলার কথা বলে কথায় কথায়, ওনারা ইচ্ছে করে চেষ্টা করে, ওনাদের উপর আছে 8-10 জন, কিছু একটা করো। আমি বারবার সবাইকে বলছি ওদের পায়ে ওদের যে ফাঁদ, সেই ফাঁদে যেন পাড়া না দেয়। আমরা গণতন্ত্র বিশ্বাস করি, গণতন্ত্রের প্রতি আমাদের আস্থা আছে। মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলেন যে আমরা গণতন্ত্রের উপর ভিত্তি করে আমরা আগামী দিন চলব। যদি আপনারা উনাদের ফাঁদে পা দেন তাহলেই সেটাকে হাইলাইটেড করবে, সারা ভারতবর্ষে জানাবে যে এখানে গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই। ওরা সারা জীবনে এই ধরনের নুইসেন্সের রাজনীতি করেছে। আমি খুব বারবার যেটা বলি যে শৃঙ্খলার সাথে উচ্ছৃঙ্খলতার পার্টির আরেকটা নাম হচ্ছে কংগ্রেস। খুব শৃঙ্খলার সাথে ওরা উচ্ছৃঙ্খলতা করে। আরেকটা পার্টির নাম হচ্ছে খুন সন্ত্রাসের পার্টি, তার নাম হচ্ছে লেফট ফ্রন্ট। এখনো বলছে আপনারা বেরিয়ে আসুন, রাস্তায় নেমে পড়ুন। আরে রাস্তায় নামতে নামতে তো অবস্থা আপনাদের তো এখন ফাইট হচ্ছে কার সাথে? নোটার সাথে আপনারা ফাইট করছেন, নোটার থেকেও আপনাদের নিজেরা এখন আপনাদের অবস্থা দাঁড়িয়ে গেছে। বন্ধুগণ, আমি এই যে আজকের যে এই যুব মোর্চার র্যালি আমার খুব ভালো লাগে। বিভিন্ন ধর্ম স্থানগুলো আপনারা পরিক্রম করেছেন এবং আমাদের ধর্মকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, আমাদের সনাতন ধর্মকে আমরা বাঁচিয়ে রাখতে হবে। আমাদের সবার প্রতি আমাদের সম্মান আমরা প্রদর্শন করি ধর্মের প্রতি, কারণ এটা ন্যাশনাল পার্টি, সমস্ত সবকা সাথ সবকা বিকাশ আর বিশ্বাসের পার্টি একটা, এই পার্টির নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। কিন্তু যেটা আমাদের যুব মোর্চার সভাপতি বলেছেন যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে উক্তি, যে কেউ প্রথমে কিছু করলে উল্টাপাল্টা যদি করে তাকে প্রতিবাদ করো, আর প্রতিবাদে যদি না শুনে প্রতিশোধ নাও, আর যদি কিছু কাজ না হয় তাহলে প্রতিশোধ নাও। তো এই এখনো আমি বলছি যে এখনো বন্ধুগণ আপনারা সাবধান হয়ে যান, এখনো সাবধান হয়ে যান। আমরা আজকের এই বিরাট সমাবেশে আমি এতটুকু বলতে পারি যে যদি আপনারা ঠিকভাবে না চলেন, গণতন্ত্রকে না মানেন, তাহলে অদূর ভবিষ্যতে আপনাদের কি সমস্যা হবে আপনারা বুঝতে পারছেন বন্ধুগণ। আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, 2047 সনে আমরা বিকশিত ভারতের স্বপ্ন উনি দেখাচ্ছেন। আজকের এই র‍্যালি থেকে আমি বলবো, সে বিকশিত ভারতের দিকে আমরা যেভাবে আমরা কাজ করছি, আমাদের ত্রিপুরা সরকার যেভাবে কাজ করছে, মাননীয় প্রধানমন্ত্রীজি যে কাজ করছেন, সেইভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।